যে ওখান থেকে রাস্তার উল্টো দিকে প্রেস ক্লাবের ভেতরে বিএনপি জামাত আয়োজিত জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা ইত্যাদি ইত্যাদি কি একটা সংগঠনের একটা সেমিনার হচ্ছে, সেখানে কোনো আপত্তি হয় নাই, কারণ ওটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী হয়েছে। আর এখানে যেটা হয়েছে সেটার ওই ওই ওদের যে ডাক্তার, ওই মহা ডাক্তার, মহাজন ডাক্তারের প্রেসক্রিপশনের বাইরে কিছু বেয়ারা লোক, মুক্তিযোদ্ধা, এরা দেশের সংবিধান নিয়ে, এরা দেশের মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করতে বসেছে, অথচ এদের একজনও আওয়ামী লীগের মেম্বার নয়। এরা কোনো সময় হয়তো আওয়ামী লীগের সদস্য ছিলেন অথবা সমর্থক ছিলেন, এরা বেরিয়ে এসেছেন। লতিফ সিদ্দিকী আমরা জানি তিনি বেরিয়ে এসেছেন, এবং বেরিয়ে এসেছেন আজকে থেকে 10 বছর আগে। তার নিজস্ব দল আছে। আমাদের যে যাকে নিয়ে এই সব ইসের শুরু, যে প্রতিবাদী মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ভাই, উনি তো বিএনপির প্রেসিডিয়ামের সদস্য, বিএনপি খালেদা জিয়ার প্রধান উপদেষ্টাদের একজন। হ্যাঁ, তাকে অপমান করার প্রতিবাদে এই মুক্তিযোদ্ধারা একসঙ্গে হয়েছিলেন যে আমরা সংবিধানটা নিয়ে আলোচনা করব। এটা রাজনৈতিক দল বহির্ভূত, এখানে কোনো রাজনৈতিক দলের কেউ ছিল না। মুক্তিযোদ্ধারা, বৃদ্ধ মুক্তিযোদ্ধা এবং শিক্ষকরা একসঙ্গে হয়েছিলেন সংবিধান নিয়ে আলোচনা করার জন্য। আমরা জানি যে সংবিধান ফেলে দেওয়ার বা সংবিধান বদলে ফেলার একটা ঘৃণ্য ষড়যন্ত্র চলছে, যেটা কোনোভাবেই সফল হচ্ছে না। কারণ সংবিধানকে আজকে অকার্যকর করে দিলে, সংবিধান বর্জন করলে অনেক কিছু ওলট পালট হয়ে যাবে আন্তর্জাতিক আইনে যেগুলো বা দেশের আইন অনুযায়ী, প্রচলিত আইন অনুযায়ী সবকিছু ভেঙে পড়বে।
জীবনের গল্প আপনাদেরকে স্বাগতম।
আপনি যদি ঘরের খুঁটি ভেঙে দেন শাহাদাত রাসেল, ওই ঘর তো কোলাপস করবে, ওটা তো শূন্যে দাঁড়িয়ে থাকবে না। তো সংবিধান তো সেই খুঁটি যেটার উপরে রাষ্ট্র দাঁড়িয়ে আছে। আজকে ওরা সংবিধান বাতিল করতে কেন চায়? আমি আমার আগের একটা শোতে বলেছি, আবার বলছি, মানুষের যেমন আত্মা থাকে, আমার শরীরে এখন যে আত্মাটা আছে এটা যদি বেরিয়ে যায় তাহলে আমি কি থাকবো? আমাকে তো আর তাজুল ইমাম বলবেন না আপনি।
আপনি বলবেন তাজুল ইমামের লাশ, আমি তখন একটা লাশ। মুদ্রা ফরাসে যে জিজ্ঞেস করবে লাশ কোথায়, বলে ওই ঘরে লাশ, লাশ টেনে নিয়ে গিয়ে কবর দেবে। তো সংবিধান হচ্ছে একটা দেশের আত্মা, সেটা চলে গেলে বাংলাদেশ তো আর বাংলাদেশ থাকবে না। একটা জিনিস খেয়াল করেছেন, এটা এত সোজা ব্যাপার নয়, এটা গভীর ষড়যন্ত্র। এই সংবিধান যদি ফেলে দেওয়া যায় তাহলে বাংলাদেশের কোনো কিছুই আর বাংলাদেশ থাকবে না, নামটাও থাকবে না। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, সংবিধান, আইন কানুন সবকিছু ওলট পালট হয়ে যাবে, মুক্তিযুদ্ধ অদৃশ্য হয়ে যাবে। জামাতের যে 30 লক্ষ হত্যার যে সম্পৃক্ততা সেটা মুছে যাবে। মা বোনদের যে লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত হরণ করেছে, সম্ভ্রম হানি করেছে, তাদের যে ত্যাগ সবকিছু অদৃশ্য হয়ে যাবে। 30 লক্ষ শহীদ অদৃশ্য হয়ে যাবে, 30 লক্ষ খুনের মামলা চলে যাবে। জামাতে ইসলাম খুনের মামলা থেকে, গণহত্যার দায় থেকে রেহাই পেয়ে যাবে। পাকিস্তান আবার বুক ফুলিয়ে বলতে পারবে আমরা ৭১-এ হারিনি বা ৭১ কিছুই ছিল না, একটা গোলমাল। এই কিছু তারা, এরা এত দুর্বল, এরা এই সব চক্রান্তকারীরা যে পাকিস্তানের আশীর্বাদ পুষ্ট, পাকিস্তানের সমর্থন নিয়ে যে এরা আস্ফালন করছে, তার প্রমাণ হচ্ছে যে এই ইসাকদার নামক ব্যক্তিটি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসে বাংলাদেশে বলেছে যে তোমাদের মন পরিষ্কার করো, তাহলে আমরা আবার সবকিছু ভুলে গিয়ে সেই আমাদের পূর্ব ভ্রাতৃত্ব খুঁজে পাবো। মন পরিষ্কার কি আমাদের মনের ময়লা কোনটা? শাহাদাত রাসেল, আহকামুল্লাহ, আমাদের মনের ময়লা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সেই নিদারুণ স্মৃতি, স্বজন হারানোর স্মৃতি, সেই ত্যাগের স্মৃতি, সেই বীরত্বের স্মৃতি, সেই মা বোনের সম্ভ্রম হারানোর স্মৃতি, সেই শিশু মৃত্যুর হাহাকারের স্মৃতি, 30 লক্ষ মানুষের প্রাণ ঝরে যাওয়ার বেদনার্ত স্মৃতি হচ্ছে ৭১। সেটা তাদের কাছে আবর্জনা। আমি একটা উর্দু অনুবাদ লিখে নিয়েছি, সেটা একটু পড়ে শোনাই, যাতে এই অনুষ্ঠানের যে পাকিস্তানি শ্রোতা যারা আছে অথবা পাকিস্তানের জারজ পুত্র যারা আছে, জারজ কন্যা, তাদের জন্য, তারা উর্দু ভালো বোঝে। খুন সে লিখি হুই আজাদি কি জং কচারা নেহি হ্যায়। রক্তে লেখা মুক্তিযুদ্ধ আবর্জনা নয়, ইয়ে হামারা বেমিসাল খাজানা হ্যায়, এটা আমার অমূল্য ধন। हमारी यादें साफ करने की नहीं, बचाने की मोहताज है।
আমার অমূল্য ধন এই স্মৃতি পরিষ্কারের জন্য নয়, এটা সংরক্ষণ করতে চাই আমি।
জীবন আপনাদেরকে স্বাগতম।
কাজেই ওই পাকিস্তানি প্রভুকে ডেকে এনে তার পদচুম্বন করে তার দেয়া ন্যারেশন মেনে আমার মুক্তিযুদ্ধকে আপনি মুছে দেবেন, মুক্তিযোদ্ধাদেরকে, বৃদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে ধরে জেলে ভরেছে আজকে yunus-এর গ্যাং। এই গ্যাংয়ের মধ্যে বাংলাদেশ সামরিক বাহিনী সম্পৃক্ত। এই সামরিক বাহিনী কাপুরুষ, এরা কখনো যুদ্ধ করেনি আমার দেশের জন্য, এরা কোথাও কোনো বীরত্ব দেখাতে পারেনি, এরা পরের দেশে গিয়ে চৌকিদারি করেছে, ওইটাই তাদের শেষ পর্যন্ত অর্জন। বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। আজকে এই বৃদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, দাঁড়িয়ে দেখছে বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সব দুর্ভাগ্যের জন্য দায়ী। জাতির পিতাকে তারা হত্যা করেছে, মুক্তিযুদ্ধের সব বড় বড় যত সেক্টর কমান্ডারদেরকে হত্যা করেছে, বা মুক্তিযুদ্ধের যত নেতৃবৃন্দ তাদের হত্যা করেছে, গোপনে হত্যা করেছে একটার পরে একটা মুক্তিযুদ্ধের সবকিছু। শেষ পর্যন্ত তারা মুক্তিযুদ্ধের স্মৃতি, জাদুঘর, স্কাল্পচার, ভাস্কর্য, শিল্প, সংস্কৃতি সবকিছু ধ্বংস করেছে। সবকিছু ধ্বংসের পেছনে এই মিলিটারি আছে। এই মিলিটারিরা এরা এনসিপি নামে দল বানিয়ে এদেরকে কোলে করে কাঁধে করে নিয়ে যায় মিটিং করিয়ে জনগণের সমর্থন করা আদায় করার জন্য। জনগণ এদেরকে সমর্থন করেনি, জনগণ এদেরকে ঘৃণা জানিয়েছে। একই সঙ্গে সামরিক বাহিনীর আসল রূপ বেরিয়ে এসছে এবং তাদেরকেও ঘৃণা জানিয়েছে।
তাজুল ভাই, এই জায়গাটা বলতে যে আসলে আমরা গত 10 মাসে সেনাবাহিনীর যে চরিত্র দেখেছি, অতীতের কোনো চরিত্র মানে ঘটনাকে যদি আমরা নাও টানি, শুধু 10 মাসের সেনাবাহিনীর যে অবস্থান বা জুলাই থেকে যে অবস্থান তাদের, এই অবস্থানের জন্যই আসলে আমার মনে হয় ইতিহাসে কলঙ্কিত একটা অধ্যায় রচনা করেছে সেনাবাহিনী। অতীত না ঘাটলেও চলে। এরা যে বাংলাদেশ বিরোধী, এরা যে পুরোপুরি পাকিস্তানপন্থী এবং হায়নাপন্থী একটা মানে প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, বাহিনীতে পরিণত হয়েছে, এটা বোধহয় খুব সুস্পষ্ট করে তুলেছে তারা নিজেরা তাদের কর্মকাণ্ড দিয়ে। আমি একটু আকমুল্লাহ ভাইয়ের কাছে জানতে চাইবো, আকম ভাই, এই যে ঘটনাগুলো ঘটছে লাগাতার, জুলাই থেকে আমরা বারবার বলছিলাম, যখন কথা হচ্ছিল যে শেখ হাসিনার পতন তারা দাবি করছে, তখন আমরা যারা রাজনীতির বাইরের মানুষ, আমরা যারা সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, আমরা কথা বলছিলাম, আমরা প্রশ্ন তুলেছিলাম, ওকে sekhhasina থাকবে না, এটা কোনো ব্যাপার না, একজন মানুষ সারা জীবন ক্ষমতা থাকবে না, ঠিক আছে, কিন্তু তার অল্টারনেটিভ কে আসবে? তখন আমাদেরকে বলা হয়েছিল অল্টারনেটিভ তারা নিজেরাই হবে, বহু হবে, মানে প্রত্যেকেই তারা প্রধানমন্ত্রী হবে। কিন্তু সেই সময়টা আমরা সুস্পষ্টভাবে বলেছিলাম যে বাংলাদেশে শেখ হাসিনার এই সরকারকে মানে হটিয়ে দেওয়ার পরে জামাত ছাড়া অন্য কোনো অল্টারনেটিভ নেই, একটা কোনো সিঙ্গেল পথ নেই জামাত ছাড়া অন্য কারো পক্ষে ক্ষমতায় আসার। তো আকম ভাই, আপনার কি মনে হয় যে বাংলাদেশে যারা এতদিন পর্যন্ত এই যে মুক্তিযুদ্ধ বিরোধী একটা আন্দোলনে যারা সমর্থন দিয়েছিল, যারা ৭১ বিরোধী জুলাইতে সমর্থন দিয়েছিল, তারা আজকে দাঁড়িয়ে বাংলাদেশটাকে কিভাবে দেখছে বা তাদের কি লজ্জা লাগে তাদের সেই আন্দোলনে যুক্ত হবার কারণে? তাদেরকে একবার নিজের প্রতি ধিক্কার জন্মায় কিনা?
ধন্যবাদ রাসেল। এই লাইভটি যারা দেখছেন তাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি এবং অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলতে শুরু করলাম আজকে। আমি ভীষণ রকম শ্রদ্ধা জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমামকে, কারণ আমাদের প্রজন্ম যারা মুক্তিযুদ্ধের সময় শিশু ছিল কিংবা মুক্তিযুদ্ধ পরবর্তীতে যাদের জন্ম হয়েছে 54।